আজ আমরা আলোচনা করব বয়স সঠিকভাবে কিভাবে নির্ণয় করতে হয়। ছোট থেকে বড় সবারই জীবনে কাজে লাগবে, বিশেষ করে যারা স্টুডেন্ট এবং চাকরি পরীক্ষার্থী, তাদের ফর্ম ফিল আপ করার জন্য সঠিক বয়সটা বের করতে হয়। আর এই ভিডিওটা চারটা স্টেপের মধ্যে সমস্ত যত রকমের বয়স নির্ণয় অঙ্ক আছে আমি সব শিখিয়ে দেবো। জাস্ট প্রথম স্টেপটা দেখো, দেখো দিন মাস বছর, তাই বর্তমান বয়স অর্থাৎ যে ডেটে বের করবে সেই ডেটটা আগে লিখবে। ধরো যে 15/5/2024 আজকের ডেটটা ধরে নিলাম আমি, এবং কোনো জনের জন্ম তারিখ, ধরো আমারই জন্ম তারিখ 10/3/1990, তাহলে আমার বয়স কত হবে বর্তমানে যদি এটা বের করতে বলে, তো দেখো প্রথম স্টেপটা খুব সহজ দিয়েছি। তো দেখো আমরা দিনের সঙ্গে দিন বিয়োগ করব এবং মাসের সঙ্গে মাস বিয়োগ করব, বছরের সঙ্গে বছর বিয়োগ করব। তিনটে স্টেপ আছে আমাদের। প্রথম যে স্টেপটা আছে, ওপরে দেখো কত আছে, 15 আছে, 15 থেকে 10 বাদ দেবো, সবাই জানে। তাহলে 5 এবং 0 কত হলো, 5 হলো, 1 মিলল, খুব সহজে করে ফেলতে পারলাম, কত 5 দিন হয়ে গেল। এবার দেখো ওপরে 5 নিচে 3, তুমি বিয়োগ করলে কত হয় 2 হয়ে, তাহলে 5 দিন 2 মাস হয়ে গেল। এখন দেখো এটা বছরটাকে ওপরে 4 নিচে 0 বিয়োগ করলে কত হয় 4 হয়, 9 আছে কয় বারো 3 12, হাত থাকলো 1, 10 10 মিললো 0 হয়ে গেল, হাত থাকলো 1, আবার হয়ে গেল এটা কত 1 আছে, তাহলে আর 1 যোগ করে কত হয় 2 হয়ে গেল, তারপরে 2 2 মিললে 0 হয়ে গেল। অর্থাৎ আমার বর্তমান যে বয়সটা হয়ে গেল 5 দিন 2 মাস 34 বছর। প্রথম স্টেপটা সবাই ক্লিয়ার। চলো এবার আমরা সেকেন্ড স্টেপটা দেখি। তো সেকেন্ড স্টেপটা করার আগে একটা জিনিস মনে রাখো, শুধু আমি এইটা চেঞ্জ করে দেবো। তুমি এটাকে ধরো 17 করে দিলে, এবার তোমাকে বলা হলো তাহলে বর্তমান বয়সটা কত হবে। যদি নিচে তোমার যদি বড় যদি ছোট এবং নিচে যদি বড় হয়ে যায় তা তুমি বিয়োগ করতে পারবে না। আমরা জানি যে সবসময় বিয়োগের রুল হচ্ছে ওপরে বড় হতে হবে, নিচে ছোট হতে হবে, অর্থাৎ এই জায়গায় বিয়োগ করতে পারবো না। তো বিয়োগ তো করতে হবে আমাদের, তা বিয়োগ করবো কিভাবে, আমরা ধার নেব। ধার নেবো কার কাছ থেকে, এই 5-এর কাছ থেকে, মানে 1 মাস ধার নেবো আমরা। তো আমার আছে কত, 5 মাস। এই 5 মাসটা কাটলাম আমি, কত হলো ওটা আমার, তাহলে 4 মাস হয়ে গেল। 1 মাস যদি আমি ধার নিয়ে ক মাস হলো, 5 মাস হয়ে গেল, সরি 5 মাস ছিল, 1 মাস ধারলে কত হয় 4 মাস হয়ে গেল। এবার 1 মাস সমান কত আমরা জানি, দিন যদি কনভার্ট করতে যাই আমরা, তাই 1 মাস সমান 30 দিন হয়ে যায়। তাহলে মাস থেকে যখন আমি দিনে যাব আমি, তখন 1 মাস সমান 30 দিন, যদি 2 মাস নিয়ে আমি 60 দিন, এইভাবে কিন্তু বাড়তে বাড়তে যাবে। অর্থাৎ আমি 1 মাস এই জায়গা থেকে ধার নিয়েছি, তাই কত হলো এটা আমি ছোট করে লিখছি, এটা হলো 30, অর্থাৎ 15 আর 30, 15 তো ছিল, এখন 1 মাস সমান 30 দিন, এখন টোটাল হয়ে গেল 45 দিন। আমি লিখলাম ওপরে 45 দিন।
এবার দেখো, তো এবার দেখো 45টা বড় হয়ে গেল, মানে দিনটা বড় হয়ে গেল কার চেয়েতে? 17 চেয়েতে। তো আমরা এবার কিন্তু সহজে বিয়োগ করতে পারবো। দেখো 7 আছে, কয়ে 15, কত 15? 8-এ 15, হাত থাকলো 1, 1 আছে 2 হয়ে গেল, 2 হলো, ওপরে 4 আছে, 4 থেকে 2 বাদ দিলে কত হলো আমাদের? 2 হয়ে গেল, অর্থাৎ আমাদের 28 দিন হয়ে গেল। সেকেন্ডটা দেখো মাস, দেখো ওপরে কত আছে? 4, নিচে 3, ওপরে বড় নিচে ছোট, আমরা বিয়োগ করতে পারবো আমরা। তাই 4 থেকে 3 বাদ দিলে আমাদের কত হয়? 1, অর্থাৎ 1 মাস হয়ে গেল আমাদের। এবার চলে আসি বছরে, একইভাবে আমরা বছরে কোনো রকম চেঞ্জ করে নি, তাই ওপরে 4 নিচে 0, 4 বসলো, 9 আছে কয় 12, 3 12, হাত থাকলে 10 10 মিললো 0, 10 মিললো 0, অর্থাৎ 28 দিন 1 মাস 34 দিন হয়ে গেল। আমরা দুটো স্টেপ দেখলাম, 3 নম্বর স্টেপটা দেখো এবার, জাস্ট এটাকে আমি মিটিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তো আমরা এটা রেখে দিলাম, আমরা ধরো এটাকে 10 ছিল, আমি 10ই করে দিলাম। শুধু আমি এবার মাসটাকে চেঞ্জ করবো, প্রত্যেকটা চেঞ্জ করে দেখাবো তোমাদের, যাতে করে এই ধরনের অঙ্ককে তোমরা সহজে করে ফেলতে পারো। তো আমরা এটা কত আছে? 5 আছে, তো 5 থাকুক, আমি এইটাকে ধরো 6 করে নিলাম, 6 করে নিলাম। তো এখন দেখো, এখন আমরা দিনকে কিন্তু বিয়োগ করতে পারবো, কিন্তু মাসকে কিন্তু বিয়োগ করতে পারছি না আমরা। তো আগে দিনকে বিয়োগ করি আমরা, তারপর দেখছি মাসটা 5 ও আর নিচে 0, 5 থেকে 0 বাদ দিলে সবাই জানে কত হয়? 5 হয়, উপরে 1, 1 মিলল 0, অর্থাৎ 5 দিন হয়ে গেল, কনফার্ম 5 দিন হয়ে গেল, বাদ দাও এটাকে। এবার এটাকে এসো, উপরে কত আছে আমার? 5 মাস আর নিচে 6 মাস। তো 5 থেকে 6 তো বিয়োগ যাবে না, তাহলে বিয়োগ যদি না যায় তো আমরা এই বছর অর্থাৎ সাল থেকে একটা বছর আমরা ধার নেব। আর এক বছর ধার যখন মাসে আসবে, আমরা জানি যে এক বছর যখন আমরা বছরটাকে মাস করব তখন 12 মাস হয়, জানতে হবে আমাদেরকে, জানি আমরা এটা। তো যদি এটাকে আমি সাল ধার নিয়ে, তো 2000 কত হলো এটা? 23 হয়ে গেল, কারণ 2024 ছিল, আমি একটা সাল আমি বের করে নিয়েছি 2023 সাল। তো এক বছর সমান 12 মাস, যখন এটা মাসে আনবো আমি এক বছরটাকে, তখন 12 মাস হবে, তো তুমি 12 যোগ করে দাও। তো 5 এবং 12 কত হলো এবার? 17 মাস হয়ে গেল। এখন তুমি 17 থেকে 6 খুব সহজেই বিয়োগ করতে পারবে। তাহলে 7 থেকে 6 বাদ দিলে 1 হয়, 0 আছে, উপরে 1 আছে, 1 বসে গেল, অর্থাৎ 11 মাস হয়ে গেল। এবার তুমি এই বিয়োগটা করো, দেখো উপরে 3 আছে, নিচে 0, তাহলে 3 হয়ে গেল।
9 আছে কয় 12, 3 12, হাত থাকলো 1, কত 10 আর 10 0, হাত থাকলো 1, 2 আর 2 2 0 হয়ে গেল। অর্থাৎ আমি বলতে পারি 5 দিন 11 মাস 33 বছর। বুঝতে পারো? আশা করছি পৃথিবীতে এমন কোনো বয়স নয় যে তুমি বের করতে পারবে না। চলো তাহলে আমি পুরোটাই চেঞ্জ করি, নিচটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে অতটা। তাহলে দেখি আমরা, তো এটা 5 রেখে দিলাম এটাকে আমি, আর 2024টা করে দিলাম আমি এবার। বাস, এবার দেখো নিচে আমি করলাম তোমার 17 করলাম, প্রত্যেকটা চেঞ্জ করবো আমি, 17 করলাম, এটা মিটিয়ে দিই। আর এই জায়গায় করলাম আমি 7 করলাম ধরো, কিন্তু এইটা কিন্তু বড় হবে না, মাস দিন কিন্তু চেঞ্জ হতে পারে, ছোট বড় হতে পারে। এবার দেখো, এবার তুমি বলো 15 থেকে 17 বাদ যাবে? যাবে না। তাহলে আমরা জানি কি ধার নিয়েছিলাম, ধার নেবো কার কাছ থেকে? এর কাছ থেকে। তো 5 মাস, 5 মাস, তাহলে কত হলো? এটা 4 হয়ে গেল। তাহলে 1 মাস ধার নিয়েছি, যখন 1 মাস ধার নেবো তখন কত হলো? ওই 30 হয়ে গেল, 30 আর 15, তাহলে আমরা ডাইরেক্টলি বসে দেবো আমি কত? 45। ঠিক আছে, তাহলে 15 ছিল আর 30 কিন্তু আমার আছে, 15 30 45 হয়ে গেল। এর 45 থেকে কি 17 বাদ দিতে পারবো না? ইজিলি বাদ দেবো। তাহলে আমি বাদ দেবো 17 থেকে, সরি 7 থেকে কয় 15, 7 কয় 15, 8 15, হাত থাকলো 1, কত হলো? 2 হলো, 2 হচ্ছে কয় 4, 2 4, অর্থাৎ 28 দিন আমরা পেয়ে গেলাম। এখন দেখো উপরে 4 মাস, নিচে 7 মাস, বাদ যাবে না। আমরা একই প্রসেসকে ধার নেব এই জায়গা থেকে, তাহলে এটা হলো 2023, আর এই জায়গা থেকে 1 বছর ধার নিয়েছি, আবারও বলছি 1 বছর মানে কত? 12 মাস। তো এই জায়গায় 12 মাস যোগ হয়ে গেল। তো আগে আমাদের 4 মাস ছিল, এখন আমাদের 12 মাস যোগ হলো, টোটাল হয়ে গেল আমাদের 16 মাস। এবার দেখো এই 16 থেকে 7 কিন্তু আমরা অনায়াসে বিয়োগ করতে পারি। 7 আছে কয় 16, কয় 16? 9 16, তাই না? আমরা করে দিলাম। এখন দেখো উপরে 3 থেকে উপরে 3 নিচে 0, 3 বসলো, উপরে 2 আছে নিচে 9 আছে, তা 9 আছে কয় 12, 3 12, হাত থাকলো 1, 9 আছে 1 10, 10 10 মিললে 0, আবার হাত থাকে 1, 2, 2 দিয়ে মিললে 0। তাহলে আমরা বলতে পারি 28 দিন 9 মাস 33 বছর। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব।